আমাদের গ্রামের রান্নাঘরে একটা মিষ্টির ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। কড়াইতে ভাজা চালের টুংটাং শব্দ, নারিকেলের মিষ্টি সুবাস। আজ বানাবো ঠিক সেই পুরনো দিনের মিঠাই নারিকেলের নাড়ু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনারও মন একদম ভরে যাবে। ভিডিওটা দেখবেন আর পুরনো দিনের স্মৃতিচারণ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Tamanna Daily Vlogs থেকে আমি আছি তামান্না আপনাদের সাথে। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অনেক বেশি ভালো আছেন।
আজকে আমি আপনাদেরকে নারিকেলের নাড়ু বানিয়ে দেখাবো, কিংবা মিষ্টিও বলতে পারেন। এই নাড়ু বানাতে কিন্তু আমরা একদম ঘরোয়া পদ্ধতি ব্যবহার করব, কোনো জটিল কিছু না। তো চলুন শুরু।
করি।
প্রথমে জেনে নেই নাড়ু বানাতে আমাদের কি কি প্রয়োজন। প্রয়োজন নারিকেল, নারিকেলটাকে একটু কুড়িয়ে নিয়েছি। লাগবে মিঠাই, চাইলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো মিঠাইটা ব্যবহার করুন, কারণ মিঠাইটা ব্যবহার করলে নাড়ুর কালারটা খুব সুন্দর আসে।
নিয়েছি এক কাপ পরিমাণ চাল, এটা যে কোনো চাল হলেই হবে, যেটা দিয়ে আপনারা ভাত রান্না করে খান। নিয়েছি আস্ত কিছু জিরে এবং কয়েকটা তেজপাতা। আমি হচ্ছে তিনটা নারিকেল দিয়ে নাড়ু বানাবো, সেক্ষেত্রে চালের পরিমাণটা আমি আমার পরিমাপ অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী কম বেশি করে নেবেন।
ব্যাস, এই কয়েকটা জিনিস দিয়েই কিন্তু আমি আজকে মজাদার এই নাড়ু বানাতে চলেছি।
আর এই এক কাপ চাল কিন্তু আমি ভালোভাবে ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে কড়াইতে বসিয়ে এই চালটাকে ভালোভাবে হালকা আঁচে ভেজে নিয়েছি।
শুধু
চাল নয়, জিরে এবং তেজপাতা এগুলোকেও কিন্তু আমি কড়াইতে হালকা আঁচে ভেজে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়ে গিয়েছে যে হাত দিয়ে ধরা মাত্রই ভেঙে যাচ্ছে। দেখবেন চালটা যেন হালকা বাদামি রং হয়, এতে করে কিন্তু চালের মধ্যে খুব সুন্দর একটি সুঘ্রাণও বের হয়। সব কিছু কিন্তু আমার পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে একটি মিক্সার মেশিনের সাহায্যে একটু গুঁড়ো করেও নিতে পারেন। একদম মিহি কিংবা ফাঁকি করার কোনো প্রয়োজন নেই, একটু আস্তে আস্তে থাকলেও সমস্যা নেই। এতে করে কিন্তু খুবই মজাদার একটি টেক্সচার তৈরি হয় নাড়ুর মধ্যে।
চাল
জিরে এবং তেজপাতা এগুলোর দিয়ে নাড়ু বানালে কিন্তু নাড়ুর মধ্যে দারুণ একটি ঘ্রাণ আসবে, একদম গ্রামের মিষ্টির দোকানের মতো। বিশ্বাস না হলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।
তো চলুন
এবার আসি মূল অংশে। টাটকা নারিকেল এখানে কিন্তু কুড়িয়ে নিয়েছি।
কালার
যদি সুন্দর পেতে চান তাহলে অবশ্যই নাড়ু বানাতে আপনারা মিঠাই ব্যবহার করবেন। এটা যে কোনো ধরনের মিঠাই ব্যবহার করলেই হবে।
শুরুতেও
কিন্তু আমি একবার বলেছি আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু চিনি দেওয়ার ফলে কালারটা সুন্দর আসে না, একটু সাদা সাদা হয়ে থাকে। তাই তো বলবো মিঠাই ব্যবহার করে নাড়ু বানান, নাড়ুটাও একদম পারফেক্ট হবে, খেতে খুব বেশি ভালো লাগবে।
সব
কিছু তৈরি হয়ে গিয়েছে, চলে এসেছি এখন চুলার কাছে। চুলার মধ্যে একটি হাঁড়ি বসিয়ে দিলাম, গ্যাসটাকে অন করে দিয়েছি, মানে চুলার মধ্যে কিন্তু আগুন জ্বালিয়ে দিয়ে দিয়েছি।
গ্যাস
পাত্রটার মধ্যে দিয়ে দিলাম কুড়িয়ে রাখা সেই নারিকেলগুলো।
চুলার
আঁচটাকে মিডিয়াম করে রেখেছি। এখন এটাকে একটু উলট পালট করে দিচ্ছি কুড়ানো নারিকেলগুলাকে। আর যেটা দিয়ে উলট পালট করছি কাঠের, আপনারা এটাকে কে কি বলেন? আমাদের গ্রামের ভাষায় কিন্তু এটাকে বলা হয় নাকর।
জানি না কার এলাকায় কি বলা হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা এটাকে চিনেন কি না, আর যদি চিনে থাকেন কার এলাকায় কি নামে ডাকেন বা কিভাবে এটাকে চিনেন। কেউ আবার আমার এখানে নাকর বলা শুনে হাসবেন না, কথায় আছে কিন্তু এক দেশের গালি এক দেশের বলি, তো তাই হয়েছে কথা। যাই হোক, এখানে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আমি মিঠাইগুলোকে আস্তে আস্তে এই নারিকেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মিঠাই দিচ্ছিলাম আর নারিকেলগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে নিচে লেগে না যায়। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে কিন্তু নারিকেল এবং মিঠাই থেকে একটু আঠালো পানির মতো বের হবে, কোনো রকম পানির প্রয়োজন নেই। চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে কিন্তু এইভাবেই ভালোভাবে নাড়তে হবে যেন নারিকেলের সাথে মিঠাই ভালোভাবে মিশে যায়, তাহলেই কিন্তু আসবে নাড়ুর আসল স্বাদ। আর আপনারা কিন্তু এখানে দুটি হাত দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আমার, আরেকটা হচ্ছে আমার শাশুড়ির। মূলত আমার শাশুড়ি মাই এখানে নারিকেলের নাড়ু বানাচ্ছে, আর তার হাতের নাড়ুটা কিন্তু খুব বেশি মজাদার খেতে। যারা যারা খেয়েছে সবাই বলতে পারবে। যদি আপনাদের সবাইকে খাওয়াতে পারতাম তাহলে আপনাদেরকেও বোঝাতে পারতাম হয়তো বা বা আপনারাই বুঝতে পারতেন। আমি তো শুধু জাস্ট তাকে একটু সাহায্য করছিলাম আর চিন্তা করলাম এত মজাদার একটি রেসিপি আর তার হাতের এই খাবারটা এত বেশি মজা হয়, কিভাবে বানায় সেটা আমার ফ্রেন্ডদের সাথে আমি শেয়ার করি। তো সেই চিন্তা ধারণা থেকেই কিন্তু এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। দেখুন মাশাআল্লাহ ধীরে ধীরে কি সুন্দর একটা কিন্তু কালার চলে আসছে।
আর এই সময়টাতে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে বা নাড়তে হবে যাতে করে নিচে লেগে না যায়। যেহেতু মিঠাইটা গলে গিয়েছে আর অনেকটা পানি শুকিয়ে গিয়েছে যেটা মিঠাই এবং নারিকেলের থেকে বের হয়েছিল, এই সময়টাতে লেগে যাওয়ার অনেক বেশি চান্স থাকে, তাই তো এই সময়টায় বেশি করে একটু ভালোভাবে উলট পালট করে নাড়তে হবে। এই পর্যায়ে এসে যখন দেখবেন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে তখন এখানে হচ্ছে দিয়ে দিব গুঁড়ো করে রাখা সে চাল, তেজপাতা এবং কয়েকটা জিরের ফাঁকি। এগুলাকে দিয়ে দিলাম এই নারিকেল মিঠাই দিয়ে যে এতক্ষণ জাল করেছি এগুলার মধ্যে। আর এটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সবগুলোর সাথে এই চালের গুঁড়োগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। খুবই মজাদার হয় এই নারিকেলের নাড়ুটা। জানি না আপনাদেরকে আমি কতটুক বোঝাতে পেরেছি কিংবা আপনারা কতটুক পরিমাণ বুঝতে পেরেছেন। আমি যত সাধ্য চেষ্টা করেছি ভালোভাবে আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণ চালের ফাঁকি রেখে দিয়েছি, আর এইটাও কাজে লাগানো হবে। কি কাজে লাগাই সেটা জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। আর একটুখানি নারিকেল উঠিয়ে আমি দেখলাম গুল করে এটা গুল হচ্ছে কিনা। যদি গুল হয় সুন্দরভাবে ভেঙে না যায়, তার মানে নারিকেলের নাড়ু বানানোর জন্য এই ডোটা তৈরি হয়ে গিয়েছে। আমার শাশুড়ি মা কি বলছিল জানেন? সে বলছিল একটু নারিকেল নিয়ে হাত দিয়ে গুল করে দেখো তো পাক এসেছে কিনা। সে কিন্তু এটাকে পাক বলে, যাই হোক একটু আঠালো হয়েছে কিনা আর কি, সেটাই বোঝাতে চেয়েছে। এখানে এই সেই নারিকেলগুলোকে আমি কিন্তু একটা বড় পাত্রর মধ্যে নিয়ে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কিন্তু সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে যাওয়া যাবে না, একটু গরম থাকাকালীন অবস্থায় এগুলাকে গুল গুল বলের আকারে কিংবা মিষ্টির আকারে
বানিয়ে নিতে হবে। এবার আমি একটা পাত্রের মধ্যে সামান্য পরিমাণ ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এটা হাতের মধ্যে লাগিয়ে নাড়ুগুলোকে ছোট ছোট আকারে গড়ে নিন। বানানো শেষ হয়ে গেলে গুঁড়ো করে রাখা সে চালের ফাঁকিগুলো দিয়ে দিন নাড়ুর উপরে। দেখুন বন্ধুরা, একদম ঘরোয়া উপায়ে তৈরি মিঠাই দিয়ে নারিকেলের নাড়ু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন দারুণ। বাড়িতে কোনো অনুষ্ঠান, অতিথি আপ্যায়ন বা ঈদ পূজা, যে কোনো অনুষ্ঠানে এটি একদম পারফেক্ট একটি মিষ্টি। অবশ্যই বাসায় এভাবে একদিন ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে পাশেই থেকে যান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।